লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল কংগ্রেসের লিগেল ও হিউম্যান রাইটস সেলের। বৈঠকে রাজ্যের বর্ষিয়ান প্রাক্তন টিপিএস বুদিরাই দেববর্মন ও তৃণমূল কংগ্রেস থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা মহিলা নেত্রী রীতা দেববর্মা সহ আরও একজন আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন কংগ্রেস শিবিরে। তাদেরকে দলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দুই বিধায়ক গোপাল চন্দ্র রায় ও সুদীপ রায় বর্মন। দেশের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও রাজনৈতিক দলগুলির মধ্যে ইতিমধ্যে যেন বেজে গেছে ভোটের দামামা। গুরুত্বপূর্ণ লোকসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যে নিজেদের রাজনৈতিক রণকৌশল নিয়ে যেন ময়দানে নেমে পড়েছে সবকটি রাজনৈতিক দল। ভোটের সম্ভাব্য দিন যত এগিয়ে আসছে ততই যেন সাংগঠনিক প্রস্তুতিতে মগ্ন নেতারা। তবে সর্বভারতীয় স্তরে হোক কিংবা রাজ্যেই হোক, লোকসভা নির্বাচনের প্রাক প্রস্তুতিতে বিরোধীদের টেক্কা দিয়ে খানিকটা যেন এগিয়ে রয়েছে শাসক ভারতীয় জনতা পার্টি। তবে বিভিন্ন কর্মসূচিকে সামনে রেখে মাঝে মধ্যেই লড়াইয়ের ময়দানে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে বিরোধী দলগুলি। ভোটকে সামনে রেখে প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় চলছে বিরোধী দলগুলির নানা কর্মসূচি। এর মধ্যে কংগ্রেস দল এখন সবচেয়ে বেশি জোর দিয়েছে সাংগঠনিক শক্তির উপর। প্রায় প্রতিদিনই কংগ্রেস ভবনে চলছে দলের বিভিন্ন গণসংগঠনগুলির গুরুত্বপূর্ণ বৈঠক। উদ্দেশ্য একটাই, সাংগঠনিক কর্মসূচির মধ্য দিয়ে গণসংগঠনগুলিকে আরও বেশি করে শক্তিশালী করে তোলা। তা আরও একবার লক্ষ্য করা গেল শনিবার। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে লিগেল ও হিউম্যান রাইটস সেলের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সাংগঠনিক বিষয় ছাড়াও আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করেন নেতৃত্ব। বৈঠকে সিদ্ধান্ত হয়, এখন থেকে প্রতি মাসে একবার প্রদেশ কংগ্রেস ভবনে এই কমিটির বৈঠক বসবে, আর সেই বৈঠক থেকে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে, এমনটাই জানালেন বৈঠকে উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। শ্রী সাহা ছাড়াও এদিনে বৈঠকে ছিলেন কংগ্রেস দলের দুই বিধায়ক গোপাল চন্দ্র রায় ও সুদীপ রায় বর্মন। এদিকে এদিনের এই বৈঠকে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগ দিলেন রাজ্যের বর্ষিয়ান প্রাক্তন টিপিএস বুদিরাই দেববর্মন ও তৃণমূল কংগ্রেস থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা মহিলা নেত্রী রীতা দেববর্মা সহ তিনজন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি ও দলের দুই বিধায়ক।
আজ প্রদেশ কংগ্রেস লিগেল অ্যান্ড হিউম্যান ডিপার্টমেন্টে যে সভা এখানে অনুষ্ঠিত হয়, আমাদের এই সভায় রাজ্যের বিভিন্ন বারে যারা আইনজীবী হিসাবে কর্মরত প্রায় 40 জনের অধিক সমবেত হয়ে এই দেশে গণতন্ত্র হত্যাকারী সংবিধানের অমান্যতা, সংসদ থেকে 146 জন সাংসদকে বহিষ্কার করার সিদ্ধান্ত যা স্বৈরাচারী মোদী সরকার গ্রহণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করা হয়। এই সভা থেকে প্রতি মাসে একদিন প্রদেশ কংগ্রেস অফিসে লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের এক সভা এটা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে এবং কংগ্রেস দলের সঙ্গে সমন্বয়ের ক্ষেত্রে দল শক্তিশালী করার লক্ষ্যে এই legal human rights department সভা করবে। তাছাড়া আজকে আমাদের দলে এই রাজ্যে স্বনামধন্য একজন টিপিএস অফিসার, যিনি আদিবাসী এলাকায় ওনার জনপ্রিয়তা এবং সাংগঠনিক কাজকর্মের জন্য সর্বজন বিদিত বুধিরায় দেববর্মা মহাশয় এবং তার সাথে আমাদের জনপ্রিয় নেত্রী, যিনি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস থেকে সংসদের নির্বাচনে লোকসভায় উনি লড়াই করেছিলেন, আজকে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পতাকা হাতে নিয়ে জাতীয় কংগ্রেস দলে উনি যোগদান করছেন।
Bureau report, Search India TNN.